চান মানে শিল্পী হিসেবে কি বলবেন?
আসলে আ- আমি যেহেতু নিজে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আ অনেকখানি অনুপ্রাণিতও হয়েছি, আবার অবহেলিতও হয়েছি। এটা জীবনের ধারা কিন্তু। তুমি কখনো এগিয়ে যাবে, কখনো থমকে দাঁড়াতে হবে, এ এরকমই হয়। তবে আমার মতে অন্তত আমাদের সামনে যারা পড়বে, যেই নতুন প্রজন্ম আসবে, তারা কিন্তু, আমি তখন থেকে যখন থেকে শুরু আমার, আমি তখন থেকেও নতুন প্রজন্মের সাথেই ছিলাম এবং তাদেরকে নিয়েই কাজ করতে ভালোবাসি। এখনও আমি বিভিন্ন বিভিন্ন জায়গায় আমার যখন প্রোগ্রাম থাকে, এই নতুন প্রজন্মকেই প্রজেক্ট করতে চাই। তাদের জন্য আমি নিরন্তর কাজ করে গিয়েছি এবং যাব।
আপু, আমার ছোট করে একটা প্রশ্ন, এবং হচ্ছে ইয়ার রহমান কয়েক বছর আগে উনি কিন্তু নজরুলকে নিয়ে কিন্তু বিতর্কিত একটা গান করে ফেলছে, সেটা কিন্তু আপনিও জানেন, আমি একবার আপনার ফোনো বাইক নিয়েছি।
হুম।
তো একটু জানতে চাই যে নজরুলের গানটাকে স্বীকৃতি এত কষ্ট করে দিতে হয় কেন, যদি আপনার কাছে এই প্রশ্নটা, যেহেতু আপনি একজন
দেখো, ওই যে সৃষ্টিশীল মানুষ, আমরা যদি একবার ফিরে নজরুলের নজরুলের কথাতেই যাই, কবি কাজী নজরুল ইসলাম কি করতেন? তিনি সৃষ্টিশীল, তিনি লিখতেন, কখনো ছিঁড়ে ফেলে দিতেন, পছন্দ হলে রেখে দিতেন। এই যে ছিঁড়ে ফেলে দেওয়া, রেখে দেওয়া, এগুলো ছিঁড়ে ফেলে দেওয়াটাও আরেকজন কুড়িয়ে নিয়ে সে কাজটি করতেন। সমুদ্রের পানি কি কখনো ফুরাবে? এই কথাই তিনি বলতেন যে যতজনই নিক, আমার তো লেখনী চলছে, চলবে, অসুবিধা কি? এই যে চলন্ত একজন এত বড় মাপের আমাদের জাতীয় কবি, এতটাই বহুমাত্রিক প্রতিভার অধিকারী যে উনি যখন বলেন সমুদ্রের পানি কি ফোরানো যায়, তাহলে ওই কাজটি করে যেতে হবে, চলতে দিতে হবে, কাজকে চলতে দিতে হবে। কাজ করলেই তার ভালো মন্দের বিচার আসে, কাজ না করলে কিছুই আসে না। তো আমাদেরকে তো কাজ না করে বসে থাকলে চলবে না, কাজ করতে হবে, নিজেকে প্রমাণ করে দিতে হবে যে আমরা কাজ করছি, সেই কাজটি অবশ্যই ভালোর উদ্দেশ্যেই করছি। মানুষের ভালো লাগছে কি লাগছে না তো পরে বিচার হবে। আর তুমি আরও কিছু নাম বলেছ যারা বিশ্বের বাজারে খুবই স্বনামধন্য। দেখো, এইসব ক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, যার সৃষ্টি তাকেই সেই ক্রেডিট দিতেই হবে।
অনেকে দেখেন, একটু ছোট করে, অনেকে মানে হচ্ছে যার গান তার কিন্তু ক্রেডিট না দিয়ে কিন্তু মঞ্চে বা বিভিন্ন জায়গায় গেয়ে ফেলে।
আমার ওই এইটাই হচ্ছে তো, নজরুলের গানকে যখন তুমি ক্রেডিট না দাও যে ওই সুর ভালো লাগেনি আমি একটা সুর করলাম, সেটা হলে করা যাবে, কিন্তু সেটা তো নজরুলের গান বলতে পারবো না, তখন আরেকজনের সুর বলতে হবে। তো অতএব নজরুল সঙ্গীত নজরুল সঙ্গীতই হবে।
Thank you, thank you.
Thank you আপু, thank you.